আরও ৫০টি কামিজের অর্ডার পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক অনেক ড্রেসের অর্ডারগুলো ডেলিভারি দিচ্ছি। গত কিছুদিন আগে একটি কোম্পানি থেকে কিছু স্যাম্পল তৈরি করতে দিয়েছিল, সেই স্যাম্পলগুলো আমি তৈরি করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তাদের খুব পছন্দ হয়েছে, সেই সুবাদে তারা আরও ৫০টি কামিজের অর্ডার দিয়েছে, আবার পায়জামারও অর্ডার দিয়েছে। সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি ঘরে বসে সংসার সামলিয়ে বাবু সহ এই কাজগুলো করি। এই প্রশ্নটা অনেক আপুই ইনবক্স করেছেন। আমার কাছে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে, তাই আমি সব দিক ম্যানেজ করে কাজগুলো করার চেষ্টা করি। আমি আগে প্রচুর কাজ করতাম, তাই অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়। এই বিষয়ে আপনাদের সাথে আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। এখন আসি ড্রেসের ব্যাপারে, কিভাবে আমি ৫০ পিস ড্রেসের অর্ডার পেলাম। এই অর্ডারগুলো আমি একটি ছোট কারখানা বা কোম্পানি থেকে পেয়েছি। অনেক সময় দেখা যায় কারখানায় প্রচুর লোক থাকা সত্ত্বেও অর্ডারগুলো কমপ্লিট করতে পারে না লোকের অভাবে। তখন আমাদের কাছে তারা নক দেয়। তারা প্রথমেই আমাদের একটি স্যাম্পল দেয়। স্যাম্পলটা যদি আমরা তাদের মনের মতন করে তৈরি করে দিতে পারি এবং তাদের বায়াররা পছন্দ করে, সেই অনুযায়ী আমাদের অর্ডারগুলো আমাদের কাছে পাঠিয়ে দেয়। আমাদের কাছে যেই ড্রেসগুলো পাঠিয়ে দেয় সেই সাইজ অনুযায়ী আমরা তৈরি করে আয়রন করে কোনো অল্টার আছে কি না তা ভালো করে চেক করে তাদের হাতে পৌঁছে দিই। তাদের কাছে পাঠানোর পর তারা ভালো করে চেক করে কোনো অল্টার আছে কি না। যদি কোনো অল্টার থাকে তাহলে তারা আবার আমাদের কাছে পাঠিয়ে দেয় অল্টারগুলো সারানোর জন্য। আমরা অল্টারগুলো সারার পর কোনো পেমেন্ট কাটা হয় না। যেই পেমেন্টে তাদের সাথে চুক্তি করা হয়েছে সেই পেমেন্টই তারা আমাদের প্রদান করে থাকে। এখন আসি কামিজটার ব্যাপারে। এই কামিজটি পাকিস্তানি একটি কুর্তির মতন রেডি করা হচ্ছে। সামনের পাটে রয়েছে জর্জেটের মধ্যে সাদা সুতার এমব্রয়ডারি করা এবং হালকা গোলাপি সুতারও ছোঁয়া রয়েছে। পিছনের সাইডে রয়েছে একদম সলিড জর্জেটের মধ্যে। হাতার অংশে মোহরির দিকে কিছুটা ডিজাইন রয়েছে আর লেস দিয়েছিল লাগানোর জন্য, পাকিস্তানি হাতা হয়েছে। আর ভিতরে ফলস কাপড়টি দেয়া হয়েছে বাটারফ্লাই। কামিজটি রেডি করেছি ৩২ থেকে ৫৬ সাইজ অনুযায়ী। ওনারা প্রত্যেকটা ড্রেসের মধ্যে একটি করে লেবেল দিয়ে দিয়েছিল এবং তাদের কোম্পানির নাম দিয়ে দিয়েছিল। আমি সাইজ অনুযায়ী লেবেলগুলো লাগিয়ে দিয়েছিলাম এবং প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করেছি, কারণ নেক্সট টাইম যদি তারা আরও অর্ডার দেয় সেই অর্ডারগুলো আমিই তো পাবো। কারণ আমার স্যাম্পল যেহেতু তাদের পছন্দ হয়েছিল, তারা ৫০ পিস কামিজের অর্ডার দিয়েছে, আবার পায়জামারও অর্ডার দিয়েছে, সেহেতু আগামীতেও তারা আরও অর্ডার দিতে পারে আমাদের। ওই কথা ভেবে আমি ভালো কাজ দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন। কাজ নিয়ে কোনো বিষয় জানা থাকলে ইনবক্স করুন, কমেন্টে জানান। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।